আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজ আমরা এখান থেকে বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা লিখি। এখান থেকে আজ আমরা অধ্যায়টি আলোচনা করব, ঠিক আছে? অধ্যায় 5 বিবরণমূলক রচনা লিখি। অধ্যায়টা কিন্তু 5, 5.1 মানে কিন্তু 5, ঠিক আছে? তো চলো আমরা এটা একটু নিজ দায়িত্বে তোমরা রিডিং করে নেবে, ঠিক আছে? তবু আমি একটু পড়ে দিচ্ছি। নিচে চারটি ধারাবাহিকভাবে ছবি দেওয়া হলো। ছবিগুলো ভালোভাবে দেখো এবং এগুলোর উপর ভিত্তি করে একটি বিবরণমূলক রচনা তৈরি করো। এক একটি ছবির জন্য এক একটি করে অনুচ্ছেদ লেখো। রচনাটির আয়তন হবে 250 থেকে 300 শব্দ। রচনার শুরুতে একটি শিরোনাম দাও। বিবরণ লেখার জন্য প্রয়োজনে আমার বাংলা খাতা ব্যবহার করো। মানে বইয়ে তো জায়গা হবে না, তুমি অনেক সময় আমাদেরকে বলো বইয়ে জায়গা হয় না, কীভাবে লিখবো? আরে বাবা, বই কেন, একটু কষ্ট করে তো খাতাও আছে আমাদের, খাতাও তো ব্যবহার করতে হবে, ঠিক না? খাতাতেও লিখতে হবে। তো এই জন্য এবার উল্লেখ করে দিচ্ছি। আশা করি এবার তোমরা বলবা না যে এত বড় কেন, খাতায় কীভাবে লিখবো, ওই রাগের রিয়েক্ট দাও। এখন কিন্তু বলে দেওয়া হয়েছে 250 থেকে 300 শব্দ, ঠিক আছে? তো দেখো আমরা এখানে শিরোনাম অনুযায়ী আমাদের কি লিখতে হবে, 250 থেকে 300 ওয়ার্ডের আমাদের অনুচ্ছেদ লিখতে হবে, ঠিক আছে? 300 শব্দের অনুচ্ছেদ লিখতে হবে। তো দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে শিরোনাম হবে আর এখানে হবে অনুচ্ছেদ 1, ঠিক আছে? তো চলো আমরা সেটা এখানে লিখে ফেলি। তবে কিসের প্রেক্ষিতে, এখানে দেখো এখানে যেই ঝড় বা তুফান বা যেটার প্রেক্ষিতে থাকবে সেখানে। আর এখানে দেখো এখানে অনুচ্ছেদ 2, তারপর এখানে দেখো একটা ছবি আছে সেটা হচ্ছে অনুচ্ছেদ 3, দেন এখানে আছে একটা অনুচ্ছেদ 4। এই প্রেক্ষিতে আমাদেরকে অনুচ্ছেদগুলো লিখতে হবে পর্যায়ক্রমে। তো চলো আমরা প্রথম অনুচ্ছেদটা লিখে ফেলি। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। শিরোনাম, বাংলাদেশে আঘাত হানা ভয়ঙ্কর ঘূর্ণিঝড় সিডর। তো অনুচ্ছেদ 1, তো আমরা বুঝতে পারছি এটা সিডরের শিরোনামটা আমরা আগে পড়ে নিই। অনুচ্ছেদ 1-এ 2007 সালের 15 নভেম্বর বাংলাদেশের ইতিহাসে ভয়ঙ্কর এক প্রাকৃতিক দুর্যোগের দিন। প্রাকৃতিক দুর্যোগ হবে এমন ধারণা থাকলেও তার ভয়াবহতা যে এতটা প্রকট হবে সে ধারণা কারোই ছিল না। বিকেল থেকে বাতাসের তীব্রতা আরও বেড়ে যায়, সাথে শুরু হয় বৃষ্টি, সমুদ্র থেকে উঠে আসে জলোচ্ছ্বাস। তো এই ছিল আমাদের অনুচ্ছেদ 1, শিরোনাম সিডরের, শিরোনামটা ছিল সিডরের, ঠিক আছে? আর চিত্রটা কিন্তু এটা সিডরের, ঠিক আছে? ছবিটা সিডরের। তো দেখো এখানে দেখো দেন হচ্ছে 101 পেজে দেখো এটা কি অনুচ্ছেদ 2। তো এটা কিসের ছবিটা সেটা আমরা শিরোনামে লিখবো এবং সেভাবে বর্ণনাটা লিখে ফেলবো। তো চলো আমরা উত্তরপত্রে চলে, তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি অনুচ্ছেদ 2। সিডর উপকূলীয় এলাকায় তাণ্ডব চালিয়ে লণ্ডভণ্ড করে ফেলে সব কিছু। ক্ষতিগ্রস্ত হয় ৩২টি জেলার প্রায় ২০ লাখ মানুষ। প্রাণহানি ঘটে অসংখ্য মানুষের। বিধ্বস্ত হয়ে যায় সুন্দরবনের গাছপালা সহ পশু পাখি। বেড়িবাঁধ সহ অসংখ্য স্থাপনা ধ্বংস হয়ে যায়। তীব্র বাতাসে উপড়ে যায় গাছপালা, জলোচ্ছ্বাসে ভেসে যায় ঘর বাড়ি, মানুষ ও গবাদি পশু। উপকূলের রাস্তাঘাট, পুল, ব্রিজ হয়ে যায় বিধ্বস্ত। ঘরের টিনের চালা থেকে শুরু করে গবাদি পশু বাতাসের তরে উড়ে গিয়ে পড়ে রাস্তা এবং বন জঙ্গলে। তো আমরা অনুচ্ছেদ ২ সেটাও কি কমপ্লিট করে ফেলেছি, ঠিক আছে? এখন আমরা দেখব অনুচ্ছেদ ৩। অনুচ্ছেদ ৩-এ দেখো কি আছে। অনুচ্ছেদ ৩-এ এই ছবি প্রেক্ষিতে আমাদের লিখে ফেলি শিরোনাম এবং বর্ণনা। তো দেখো আমাদের অনুচ্ছেদ ৩টা কী ছিল। সিডরের ভয়াবহতা সম্পর্কে অনেকেই বা আঁচ করতে পারেনি, এ কারণে আশ্রয় কেন্দ্রে যায়নি অনেক মানুষ। এর ফলে মৃতের সংখ্যা অনেক বেড়ে যায়। আসলে সেটা ছিল, ছবিটা ছিল কিসের? আশ্রয় কেন্দ্রের। যারা আশ্রয় কেন্দ্রে অবস্থান করেছিল তাদের জীবন রক্ষা হয়েছিল। তবে সিডর পরবর্তী আশ্রয় কেন্দ্রের অবস্থা ছিল ভীষণ ভয়াবহ। ঘূর্ণিঝড় পরবর্তী বন্যা এবং পানি দূষণের ফলে ডায়রিয়া, জন্ডিস, টাইফয়েডের মতো রোগের ব্যাপক সংক্রমণ ঘটে। তার উপর যুক্ত হয় তীব্র খাদ্য সংকট, শুকনো খাবার, জরুরি ঔষধ এবং স্যালাইন প্রচুর পরিমাণে সরবরাহ করেও হিমশিম খেতে হচ্ছিল। এই ছিল আমাদের অনুচ্ছেদ ৩। তো এখন আমরা দেখব নেক্সটে অনুচ্ছেদ ৪। তো এখানে দেখতে পাচ্ছ অনেকে ঘরবাড়ি মেরামত করছে, ঝড় তুফান হয়েছে বোঝাই যাচ্ছে। আর দেখো এখানে অনুচ্ছেদ ৪ এখানে আমাদের লিখতে হবে। তো চল উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি অনুচ্ছেদ ৪ এবং সর্বশেষ অনুচ্ছেদ এটা। তো তোমরা দেখো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে জলদি জলদি সাবস্ক্রাইব করে নাও, আর নেক্সট ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে যেন তোমরা পেয়ে যাও তার জন্য অবশ্যই তোমরা বেল আইকন প্রেস করে রাখবে। আর তোমরা কে কোন বিদ্যালয় থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তোমরা অনেকে জানিয়েছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও জানোনি জলদি জলদি কমেন্ট বক্স তোমাদের জন্য ওপেন আছে, তোমরা দ্রুত লিখে ফেলো, ঠিক আছে, তোমাদের বিদ্যালয়ের নাম এবং তোমাদের জেলার নাম, ঠিক আছে। তো চলো আমরা উত্তরপত্রটা দেখে নিই। ক্ষুধার্ত ও অনুচ্ছেদ ৪-এর ক্ষুধার্ত ও সহায় সম্বলহীন উপকূলের মানুষ ভয়ঙ্কর এই দুর্যোগের পরে শারীরিক ও মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিল। তবে সরকারি সাহায্য ও পূর্ণ মনোবল নিয়ে তারা আবার নতুন করে শুরু করে সবকিছু। বাংলাদেশ সরকার সিডরকে জাতীয় বিপর্যয় বলে ঘোষণা করে এবং ঘূর্ণিঝড় কবলিত মানুষের পুনর্বাসনের ব্যবস্থা করে। নতুন করে স্থাপন করা হয় ঘরবাড়ি, পুল, ব্রিজ, রাস্তাঘাট, নলকূপ, বাঁধ সহ সবকিছু। এবং সরকারি সহযোগিতায় সিডরের ক্ষত কিছুটা হলেও পূরণ করা সম্ভব হয়েছিল।
তো দেখো আমরা অনুচ্ছেদ ৪ সেটা আমরা কমপ্লিট করে ফেলেছি। তো এখন আমরা দেখব, এখানে দেখো ১০৩ পেজে একটি কাজ আছে, সেটা হচ্ছে তোমার লেখা রচনাটি সহপাঠীদের দেখাও, তোমার লেখা সম্পর্কে অন্যদের মতামতের গুরুত্বপূর্ণ অংশ নিচে লিখে রাখো। তো আমাদের এখানে লিখতে হবে। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে জলদি জলদি কমেন্ট বক্সে লিখে ফেলো তোমরা কে কোন বিদ্যালয় এবং জেলা থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো, ঠিক আছে? আর অবশ্যই লাইক করতে ভুলবে না, এতে আমরা কি হই, তোমাদের একটি লাইক কমেন্টে আমার অনেকটাই আগ্রহ বাড়ে, ঠিক আছে? আমরা উৎসাহিত হই ভিডিও ক্লাসগুলো তৈরি করতে, তখন আর আমাদের কষ্টগুলো কষ্ট মনে হয় না। তো দেখো বাংলাদেশে আঘাত হানা ভয়ঙ্কর ঘূর্ণিঝড় সিডর লেখাটিতে লেখকের নিবিড় পর্যবেক্ষণ ফুটে উঠেছে। লেখাটি ৩০০ শব্দের বেশি হতে পারে। লেখা বিষয় অনুযায়ী একটি উপযোগী শিরোনাম দেওয়া হয়েছে। রচনাটি সহজ, সরল ও প্রাঞ্জল ভাষায় লেখা হয়েছে। তো আমরা আমাদের এই কাজটা কমপ্লিট করে ফেলেছি ১০৩ পেজের। তো এখন আমরা নেক্সট ক্লাস করব ৫.২ বিশ্লেষণমূলক রচনা লিখি এখান থেকে। তো এখনও যারা সাবস্ক্রাইব করনি, নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রেখো। আর অবশ্যই লাইক কমেন্ট করেছো আশা করি। যারা করে জলদি জলদি করে ফেলো, তোমরা কে কোন বিদ্যালয় থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো। তো চলো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।